Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো তোমাদের ওয়েস্ট বেঙ্গল পিএসসি ক্লার্কশিপের জন্য যে তোমাদের স্ট্যাটিক জিকের কথা বলেছিলাম, তো স্ট্যাটিক জিকের ডিটেলসে আমি তোমাদের সিলেবাস বানিয়ে দিয়েছিলাম যে তোমাদের কি পড়তে হবে। দেখো এই যে জিকে পোর্শন যেগুলো রয়েছে এগুলো তোমাদের যে আমি রাতের বেলায় অনলাইন মক টেস্ট নিতাম, নাইনটি প্লাস মক টেস্ট হয়ে গেছে, সেইটা দেখলেই তোমাদের পুরোটা কমপ্লিট হয়ে যাবে। কিন্তু স্ট্যাটিক জিকের জন্য দেখো ইয়েলো মার্ক করা যেগুলো রয়েছে এগুলো আমাদের ক্লাস কমপ্লিট হয়ে গেছে এবং আর কিছু ক্লাস বাকি আছে যেগুলো আমরা এই তিরিশ তারিখের মধ্যে কমপ্লিট করে নেবো এই মাসের মধ্যে। ওই মাসের পঁচিশ তারিখে তোমাদের পরীক্ষা, তেইশ তারিখ পর্যন্ত তেইশটা মক টেস্ট নেবো যেটা তোমাদের পরীক্ষার জন্য এনাফ, ঠিক আছে। তার মধ্যে তোমাদের যারা নতুন আছো এই মক এই স্ট্যাটিক জিকের যে ক্লাসগুলো সেগুলো অবশ্যই একটু কমপ্লিট করে নেবে যদি তোমার কমপ্লিট না হয়ে থাকে। আজকে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে বিভিন্ন রাজ্যের নৃত্য, ঠিক আছে। এই ছ নম্বর অপশন যেটা দেখতে পাচ্ছ বিভিন্ন রাজ্যের dance form, all state dance, তো এইটা আজকে আমরা পড়ে নেব। চলো স্টার্ট করা যাক। তো এটা দেখতে পাচ্ছ অনেক দিনকার পুরোনো নোট, হ্যান্ড রিটেন নোট আমি বানিয়েছিলাম অনেক দিন আগে, সেটাই তোমাদের পিডিএফটা দিয়ে দেবো, তাহলে তোমাদের সুবিধা হবে পড়তে। তো দেখো বিভিন্ন রাজ্য এবং তাদের ফোক ড্যান্স বা ড্যান্স ফর্ম সেখানকার কী কী আছে। প্রথম দেখছো জম্মু কাশ্মীর, এটা প্রায় দু বছর আগেকার নোট বানানো, ঠিক আছে। তো জম্মু কাশ্মীরের ড্যান্স ফর্ম হচ্ছে হিকাত, ডান্ডি নাচ, ধুমায়। তো এই প্রথমেই যেটা রয়েছে হিকাত, এটা ওয়েস্ট বেঙ্গল পিএসসি মিসলিনিয়াস দু হাজার আঠেরোতে হয়েছিল, তার আগে আমি ভিডিওটা বানিয়েছিলাম, ঠিক আছে, এই নোটটা বানিয়েছিলাম। তো দেখো প্রথমটাই তোমাদের মিসলিনিয়াস এক্সামে এসেছিলো দু হাজার আঠেরোতে যেটা হয়েছিল, ঠিক আছে। এবার দেখো ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডের ড্যান্স ফর্ম কি? ছৌ নাচ, কর্মা এবং দাঙ্গা। তার মধ্যে এই ছৌ নাচটা বেশি ইম্পর্টেন্ট। দেখো নিচে আন্ডারলাইন করে দেওয়া আছে, তো সেইগুলো বিভিন্ন পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। তিন নম্বর দেখো মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশের ড্যান্স ফর্ম হচ্ছে ডাগলা এবং ঘেরা। উত্তরাখণ্ড, উত্তরাখণ্ডের ড্যান্স ফর্ম হচ্ছে, আরেকটা কথা বলে রাখি, এই ভিডিওর লাস্টে একটা তোমাদের আমি শর্টকাট ট্রিক্স দেখিয়ে দেবো যেটা তোমাদের পরীক্ষার জন্য খুব কাজে লাগবে, ওইটা মুখস্থ রাখলেই তোমাদের পুরো ড্যান্স ফর্মটা মুখস্থ হয়ে যাবে, ঠিক আছে। এবার দেখো উত্তরাখণ্ড, উত্তরাখণ্ডের ড্যান্স ফর্ম হচ্ছে গাডোয়ালি, কুমায়ানি এবং চ্যাপিলি। অন্ধ্রপ্রদেশ মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এই অন্ধ্রপ্রদেশ থেকে বেশি আসে, সেটা হচ্ছে কুচিপুড়ি এবং ওত্তাম থেডাল। কুচিপুড়ি এবং ওত্তাম থেডাল এই দুটি হচ্ছে অন্ধ্রপ্রদেশের ড্যান্স ফর্ম। মিজোরাম, মিজোরামের ড্যান্স ফর্ম হচ্ছে পাকুপিলা এবং খানতাম, এই দুটি হচ্ছে মিজোরামের। ছত্তিশগড় দেখতে পাচ্ছ, তো ছত্তিশগড়ে দেখো কর্মা, ঝুমার, মুন্ডারি এবং ডাগলা। তার মধ্যে ঝুমার এবং মুন্ডারি এই দুটো ইম্পর্টেন্ট। দেখো ঝুমার কিন্তু রাজস্থানেরও ড্যান্স ফর্ম, তো এইগুলো তোমাদের দেখতে হবে কোথায় কোথায় একই ধরনের ড্যান্স ফর্ম আছে, কারণ অনেক সময় কোশ্চেনটা টাফ করার জন্য রাজস্থান তোমাকে অপশানে দেবে না। এরপর দেখো ছত্তিশগড়, ছত্তিশগড় তো আমরা দেখলাম। এবার হচ্ছে গোয়া, গোয়ার হচ্ছে মান্ডি এবং খোল, এই দুটি হচ্ছে গোয়ার ড্যান্স ফর্ম। এবার আমরা চলে আসি উত্তরপ্রদেশে। উত্তরপ্রদেশ খুব ইম্পর্টেন্ট। দেখো প্রথম দেখো Kathak is the classical dance of U P, উত্তরপ্রদেশের ক্লাসিক্যাল ড্যান্স হচ্ছে কথক। রাসলীলা, কাজারি এবং নটাঙ্কি, তো এইখানে এটা উত্তরপ্রদেশের হয়ে গেল।
এবার চলে আসি আসাম। আসামের DanceForm যেটা আসাম থেকে সবথেকে বেশিবার আসে, তোমরা সবাই জানো, অপশান দেখলেই অ্যান্সার করতে পারবে, সেটা হচ্ছে বিহু। বিহু কোথাকার DanceForm, এটা প্রত্যেকবার প্রচুর পরীক্ষায় এসেছে। নাট পূজা, বিছুয়া, নাগা ড্যান্স এবং চাঙ্গুলি, এগুলো হচ্ছে আসামের DanceForm. নেক্সট দেখো Manipur. Manipur Manipuri is the classical dance of Manipur. Manipuri হচ্ছে মণিপুরের ক্লাসিক্যাল ড্যান্স। তার সাথে রাস নৃত্য এবং পুং, এই দুটি হচ্ছে মণিপুরের DanceForm. এবার আমরা চলে আসি আমাদের ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গে যেটা হচ্ছে দেখো কাথি ড্যান্স বা কাথি নৃত্য, পশ্চিমবঙ্গ ছৌ নাচ হয়ে থাকে। তোমরা এটা কমেন্ট করে জানাবে পশ্চিমবঙ্গের কোন জেলায় ছৌ নাচ হয়ে থাকে, এটা তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে। ব্রিটা, যাত্রা, বাউল, কীর্তন, এগুলো হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের DanceForm. এবার চলে আসি কেরালা। কেরালা থেকে দেখো যেটা সবথেকে বেশি আসে সেটা হচ্ছে Kathakali. Kathakali classical dance of Kerala. তার সাথে আছে ওট্টাম, মোহিনী ওট্টাম এবং ওনাম। মানে এই চারটেই কিন্তু কেরালা থেকে খুব ইম্পর্টেন্ট, যেটা তোমাদের পরীক্ষায় এসেছে। কথাকলিও এসেছে, ওট্টাম এসছে, মোহিনী অট্টামও এসছে এবং ওনাম, এগুলো সবই কিন্তু কেরালা থেকে। তারপর দেখো নাগাল্যান্ড। নাগাল্যান্ডের DanceForm হচ্ছে কি শুধু চং। নেক্সট হরিয়ানা। হরিয়ানার DanceForm হচ্ছে ধামাল, ফাগ, গুঞ্জা বা গুজ্জা যা বলবে। এবার দেখো উড়িষ্যা। উড়িষ্যা রাজ্যের DanceForm কি? Odissi is the classical dance of Odisha. তার সাথে দেখো ডান্ডা, নাথা, ঘুমারা এবং ছো, এগুলোও কিন্তু উড়িষ্যাতে। দেখো ঘুমা সরি ঘুমার ঘুমারা এটা উড়িষ্যার DanceForm এবং ঘুমার যেটা হচ্ছে মেনলি হচ্ছে রাজস্থান, এটা একটু মনে রাখবে, ঠিক আছে। তার সাথে দেখো দু তিনটে জায়গায় একই কিন্তু হয়ে যাচ্ছে, তো এগুলো একটু নজর রাখবে। বিহার, বিহারের যেটা হচ্ছে মেন সেটা হচ্ছে নাটুয়া, যাত্রা এবং কথাপুটি, তার মধ্যে নাটুয়াটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট। গুজরাট রাজ্যের DanceForm হচ্ছে গরবা, ডান্ডিয়া রাস এবং ভাবি, এগুলো হচ্ছে গুজরাটের DanceForm. তার সাথে তার মধ্যে গরবাটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট। কর্ণাটক, কর্ণাটকের DanceForm হচ্ছে ইয়াকসাঙ্গানা। নেক্সট পাঞ্জাব, পাঞ্জাবের মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে ভাংড়া, তার সাথে গিদ্দা এবং বৈশাখী। তো এই ভাংড়া এবং বৈশাখী এই দুটি হচ্ছে পাঞ্জাবের মেন DanceForm, তো এই দুটো পরীক্ষায় বেশিরভাগ আসে। এবার আমরা চলে আসি রাজস্থান। রাজস্থানের মেন DanceForm বা সেখানকার যে উৎসব সেগুলো হচ্ছে চরকি সেরপেন্ট, তার তারপর দু নম্বর হচ্ছে দেখো গোপিকা লীলা, থার্ড হচ্ছে ঘুমার। দেখো এইটাই সবথেকে বেশিবার পরীক্ষায় এসছে। এবং সবাই লাস্টে চার নম্বর হচ্ছে ঝুলান লীলা।
তামিলনাড়ুতে চলে আসি। তো তামিলনাড়ু মেন DanceForm যেটা সেটা হচ্ছে ভারতনাট্যম, কোলাট্টাম, পোঙ্গল। তাহলে পোঙ্গল এবং ভারতনাট্যম এই দুটো কিন্তু তামিলনাড়ু থেকে বেশিবার পরীক্ষায় এসছে। ত্রিপুরা DanceForm হচ্ছে হাজাগির হাজাগিরি, মহারাষ্ট্রের হচ্ছে তামাশা। এইটাও কিন্তু তোমাদের ওয়েস্ট বেঙ্গল পিএসসি মিসেলেনিয়াস আর West Bengal sub inspector sub inspector sorry West Bengal sub inspector দু হাজার পাঁচ ও দু হাজার ছয়ে এসেছিলো। তো পুলিশের পরীক্ষার জন্য, পিএসসির পরীক্ষার জন্য, সবগুলোর জন্য ইম্পর্টেন্ট। এবার যেগুলো বেশিরভাগ পরীক্ষা আসে সেটা আমি তোমাদের আলাদাভাবে পয়েন্ট আউট করে দিয়েছি, সেটা একটু দেখে নাও। তো প্রথম দেখো Bharatanatyam a classical dance style of Tamil Nadu. তো তামিলনাড়ুর মেন যেটা ক্লাসিক্যাল DanceForm সেটা হচ্ছে ভারতনাট্যম। মণিপুরের হচ্ছে মণিপুরি। কথক হচ্ছে dance style which has its original North Indian, উত্তর ভারতে। এবার কথক অনেক সময় উত্তর ভারত অপশানে থাকে না, তখন অ্যান্সার কী হবে? রাজস্থান এবং উত্তরপ্রদেশ, এই দুটি জায়গায় কথক ড্যান্সটা একটু বেশি প্রচলিত, বা অনেক সময় থাকে নর্থ ইন্ডিয়ান স্টাইল, এটা একটু মনে রাখবে। কথাকলি এবং মোহিনীঅট্টম এই দুটি হচ্ছে কেরালার main dance form, classical dance form. Odissi হচ্ছে উড়িষ্যার DanceForm, কুচিপুড়ি এটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ। তো এইগুলোর মধ্যে এই ছয় ধরনের যে DanceForm রয়েছে এই ছগুলো ছয় জনের মধ্যেই পরীক্ষায় আসে। এবার কোশ্চেন টাফ করার জন্য তোমাকে ওই আগে যেগুলো পড়ালাম সেটা। এবার এটা আমাকে একটা বন্ধু পাঠিয়েছিল একটা শর্টকাট, আশা করি তোমরা সবাই জানো, এটা দেখেছো হয়তো, যারা দেখোনি এটা একটু মুখস্থ করে নেবে। এটা হচ্ছে শর্টকাট স্ট্রি। দেখো কি বলেছে, অন্ধ্রের কুচু কুচু কেরালার কথা, পাঞ্জাব বৈশাখে ভেঙে ফেলে ছাতা, বাঙালি যাত্রাতে বাউল দেয় কাঠি, গুজরাটে গরবাতে দণ্ড কিংবা লাঠি, বিহু হয় অসমে কঠক ইউপিতে। এরপর দেখো ইয়াক করে কর্ণাটক মহাতামাশাতে, তামিলিতে পোঙ্গল, ওনাম কেরালায়, মোহিনীঅট্টম সেও কেরালাতেই হয়। তো দেখো প্রথম লাইনটা যেটা দেখতে পাচ্ছ, অন্ধ্রের কুচু কুচু কেরালার কথা। তো অন্ধ্রের কুচু কুচু মনে হচ্ছে কুচিপুড়ি, কেরালার কথাগুলি। প্রথম লাইনে দুটো তোমরা পেয়ে গেলে। এদের পাশে লেখা রয়েছে কুচিপুড়ি কথাগুলি। দু নম্বর, পাঞ্জাব বৈশাখে ভেঙে ফেলে ছাতা। তো পাঞ্জাবে বৈশাখী এবং ভাংড়া এই দুটি হয়ে থাকে, তোমাদের কিছুক্ষণ আগেই পড়লাম। তাহলে এখানে তোমাদের আরও দুটো মুখস্থ হয়ে গেলো পরের লাইনে। তিন নম্বর লাইনে কি বলেছে দেখো, বাঙালির যাত্রাতে বাউল দেয় কাঠি। তো বাঙালির আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেটা হয় যাত্রা এবং বাউল, তাহলে এখানেও তোমরা দুটো পেয়ে গেলে, ঠিক আছে। এগুলোই কিন্তু পরীক্ষাতে আসে। তারপর দেখো গুজরাটের গরবাতে দণ্ড কিংবা কাঠি, তাহলে গুজরাটে গরবা হয় এবং ডন্ডিয়া রাস হয়, এই দুটি হয় গুজরাটে, ঠিক আছে। এরপর দেখো পরের লাইনে বিহু হয় অসমে, কথক ইউপিতে। তাহলে আসামের DanceForm কোনটা? বিহু আমরা সবাই জানি, এবং কথক কোথায় হয় তোমাদের কিছুক্ষণ আগে পড়লাম যে নর্থ ইন্ডিয়ান সাইড বা উত্তরপ্রদেশ, ঠিক আছে। তাহলে এখানে ইউপিতে কোথায় হচ্ছে কথক, কোথায় হচ্ছে ইউপিতে। এরপর দেখো ইয়াক করে কর্ণাটক মহাতামাশাতে। তো কর্ণাটকে ইয়াকসাঙ্গা যেটা পড়ালাম তোমাদের, এবং মহারাষ্ট্রে কি হয় তামাশা, এটাও তোমাদের আমি পড়িয়ে দিয়েছি। তারপরে সবাই লাস্টে দেখো তামিলিতে পোঙ্গাল, ওনাম কেরালায়। তাহলে তামিলনাড়ুতে পোঙ্গাল এবং কেরালায় হচ্ছে ওনাম। সবাই লাস্টে মোহিনীআট্টমও সেও কেরালাতে হয়, তাহলে মোহিনীআট্টমও কিন্তু কেরালাতেই হয়ে থাকে। তাহলে এই ষোলো ধরনের ড্যান্স রয়েছে, তার মধ্যে আমি সবথেকে ষোলো ধরনের এইটা যদি মুখস্থ করতে পারো তাহলে ষোলো ধরনের ড্যান্স কোথায় কোথায় হয় এইগুলোই কিন্তু পরীক্ষাতে আসে, ঠিক আছে। এটা কোনো একটা বইয়ের টুকরো আমাকে একজন পাঠিয়েছিল, আমার খুব ভালো লেগেছিলো, তাই ভিডিওটা তখন বানিয়েছিলাম অনেক দিন আগে, দু বছর আগে হয়ে যেত। তো এই এইটা তোমাদের মুখস্থ করতে হবে। সবাই প্রথম তোমরা যেটা করবে, পিডিএফটা পাওয়ার পর টেলিগ্রাম চ্যানেলে আমি পিডিএফটা পোস্ট করে দেবো, সেখান থেকে পিডিএফটা পাওয়ার পর পুরোটা পড়বে। এই যে দেখছো তলায় আন্ডারলাইন দেওয়া রয়েছে, এইগুলো আগে আগে পড়বে, মানে মুখস্থ করে নেবে এগুলো। তারপরে তোমরা যেটা পড়বে, তারপরে পড়বে এটা, এই যে যেগুলো মোস্ট ইম্পর্ট্যান্ট আমি তোমাদের মার্ক করে দিয়েছিলাম এখানে, এই পেজটা দাঁড়াও বার করে দিচ্ছি, এই যে ইম্পর্টেন্ট পয়েন্টস, এই পেজটা যতগুলো রয়েছে এগুলো পুরোটা কমপ্লিট করবে। এইটা পুরোটা কমপ্লিট করার পর এই যে শর্টকাট ট্রিক এইটা মুখস্থ করবে। তাহলে একবারে পুরোটা ড্যান্স ফর্মটা তোমাদের কমপ্লিট হয়ে যাবে, আর নতুন করে বারবার ভুলবে না। তো এই ছিল সমস্ত ডিটেলস। এইটার পিডিএফ আমি টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিও। And thank you for watching.